আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকে একটি ভিয়েতনাম ডিজাইনের মেইন গেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই গেটটি আমাদের চলে যাবে মানিকগঞ্জ জনাব শরীফুল ইসলাম ভাইয়ের বাড়িতে। উনি 1.5 মাস আগে আমাদেরকে অর্ডার করেন ভিয়েতনাম ডিজাইনের মেইন গেট। গেটের উচ্চতায় রয়েছে 9 ফিট এবং প্রশস্ততায় রয়েছে প্রায় 13 ফিট। আলহামদুলিল্লাহ, আমাদের গেটের কাজ প্রায় শেষ, রং ফিনিশিং সব কিছু শেষ। এখন আমাদের মাল গাড়িতে উঠে আমরা নিয়ে ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ। ওনার বাড়িতে ডেলিভারি করে ফিটিং টিটিং করে দেবো ইনশাল্লাহ। তো আজকে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে। গলাটা ভেঙে গেছে, জোরে কথা বলতে পারতেছি না, এই জন্য দুঃখিত। এই গেটের আউট ফ্রেমে আমরা এই গেটের ভিতরে কি কি মাল ব্যবহার করেছি আপনাদের যদি মালটা একটু বলি। আমাদের 7 ফিট বাই 8 ফিট বলেন, যে কোনো সাইজের গেট বলেন, আমরা একই কোয়ালিটির মাল সব জায়গায় ব্যবহার করি। আমাদের গেটের চতুর্দিকে আমরা ব্যবহার করেছি 2 inch by 3 inch out frame box, যার পুরুত্ব হচ্ছে 16 গেজ। এবং ভিতরে যে পাল্লাগুলো দেখতে পাচ্ছেন এগুলো ব্যবহার করেছি 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স, যার পুরুত্ব রয়েছে 16 গেজ, আলহামদুলিল্লাহ। এবং এখানে যে কবজাগুলো ব্যবহার করেছি প্রত্যেকটা পাল্লায় 3টা করে কবজা ব্যবহার করেছি। আপনারা যদি দেখেন অনেক হেভি এবং অনেক মোটা মানের কবজা। এগুলো মোটামুটি আমরা 1.25 ইঞ্চি করে তৈরি করেছি, 1.25 ইঞ্চি কবজা। এবং এই লেজার কাটিংগুলা যা দেখতে পাচ্ছেন, লেজার কাটিংগুলো আমরা ব্যবহার করেছি 5 মিলি জাপানি শিট। খুব সুন্দর আধুনিক লেজার কাটিং করে আমরা এখানে গেটটা তৈরি করেছি। আর এই গেটের কালার ব্যাপারে যদি আমি আপনাদেরকে বলি, এখানে কালারের কথাটা পরেই বলি, আগে আপনাদেরকে পকেট পাল্লা সম্পর্কে বলি। এই 4 পাল্লার গেট, তার ভিতরে কিন্তু একটি পকেট পাল্লা রয়েছে। এই পকেট পাল্লা দিয়ে অনায়াসেই আপনারা আসা যাওয়া করতে পারবেন আলহামদুলিল্লাহ। এই যে পকেট পাল্লা দেখতে পাচ্ছেন, পকেট পাল্লায় 12 চাবির একটি অত্যাধুনিক টেকসই মজবুত লক আমরা এখানে ব্যবহার করেছি, যা উনি কিনে দিয়েছেন। একটি অ্যানালগ হ্যান্ডেল লক আছে এখানে, হ্যাজবল। এবং দুইটি পাল্লার ভিতরে আমরা যেই সমস্ত মালগুলো ব্যবহার করেছি আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে আসো। এখানে এটাকে বলে ভিয়েতনামি লক। এখানে আমরা ভিয়েতনামি লক আমরা ব্যবহার করেছি। ওদিক দিয়ে যা দেখাও, আমি দেখাই দিই, আপনারা যদি একটু দেখেন, এখানে ভিয়েতনামি লক বলে এটাকে। এখানে তালা মারা দিলে কিন্তু চোর বাটপার কেউই কিন্তু এখানে বুঝতে পারবে না যে এখানে তালা কিভাবে আছে, কোথায় আছে, ছুঁইতেও পারবে না। আর নিচে দেখতে পাচ্ছেন এখানে আমরা দুইটা সিটকিনি ব্যবহার করে দিয়েছি। তো চলেন এখন কালারের ব্যাপারে যদি আপনাদের সাথে একটু কথা বলি। এখানে যে কালারটা আমরা ব্যবহার করেছি, সম্পূর্ণ গাড়ির যে কালার, ডোকো পেইন্ট, একটি গাড়ির যে বডিতে যে কালার থাকে প্রাইভেট গাড়িতে, সেই কালারটা আমরা এখানে ব্যবহার করে দিয়েছি। দুইটি কালার ব্যবহার করেছি। এখানে আমরা গোল্ডেন ব্যবহার করেছি, চতুর্দিকে বর্ডারও গোল্ডেন ব্যবহার করেছি এবং মাঝখানে যে কালারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কালার ব্যাংক থেকে কালার তৈরি করে ওনারা যে কালারটা চয়েস করছেন বা আপনারা যে কালারটা চয়েস করবেন সেই কালারটাই আমরা এখানে ফিনিশিং করে দিতে পারবো। তো এখানে যে কালারটা আছে এটাকে বলে ম্যাট ব্ল্যাক। আমরা এটার উপরে গ্লেজ মারছি, পুরো গেটটা কমপ্লিট করার পরে গেটের উপরে আমরা গ্লেজ মেরে পলিশ মেরে দিয়েছি। মাশাআল্লাহ খুবই টেকসই। এই কালারটা দেওয়ার ফলে এই গেট আপনি সাবান, পানি, শ্যাম্পু দিয়ে পুরো গেটটা আপনারা ধুইতে পারবেন। আপনাদের গেটের মধ্যে কোনো ধরনের কোনো মরিচা আসবে না, কারণ এটা ওয়াটারপ্রুফ কালার। ওয়াটারপ্রুফ কালার এখানে আমরা করে দিয়েছি। তো যারা কিনা এই ধরনের গেটগুলো নিতে চান অবশ্যই আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে এই ধরনের গেটগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। এই ধরনের গেট বাংলাদেশের 64 জেলায় আমরা ডেলিভারি করে থাকি। আপনার বাড়ি যেখানেই হোক না কেন আপনাকে আমরা ডেলিভারি করে ইনশাল্লাহ আপনার বাড়িতে ফিটিং করে দেব। তো অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে ফোন করে অর্ডার করে নেবেন। প্রাইজের সম্পর্কে যদি বলি, এই গেটের প্রাইস আসলে বিভিন্ন ধরনের মালের উপর নির্ভর করে, কালারের উপর নির্ভর করে। আপনি এই ধরনের একটি গেট যদি নেন, কি মাল নিতেছেন, কত মিলি মাল নিতেছেন, কোন কালারটা ব্যবহার করতেছেন, ওইটার উপর প্রাইস। সাধারণত 1400 থেকে 1800 টাকা পর্যন্ত এই ধরনের একটি গেট আমরা তৈরি করে থাকি। আপনারা যারা নেবেন আমাদেরকে ফোন করে আপনার প্রাইস, আপনার মালের কোয়ালিটি বলার পরেই আমরা আপনাকে রেট দিতে পারবো ইনশাল্লাহ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাত আদায় করবেন। আল্লাহ হাফেজ।